আয়না দেখে অভিনয় শিখে সোজা আকাশ ৮-এর সিরিয়ালে অভিনয়ের সুযোগ দেওগাঁয়ের পৃথা চক্রবর্তীর।
গ্রামের এক আইসক্রিম বিক্রেতা।
আইসক্রিম!
ও মামা, আইসক্রিম খাবো, টাকা দাও না।
মালাই!
বাকি করে খেয়ে আয়।
যার ফাঁদে পা রাখলো এক মহিলা।
আইসক্রিম দোকানি এখানে?
আমি আর তোমাকে ছেড়ে থাকতে পারছি না।
মা, হ্যাঁ, আইসক্রিম দোকানি এসেছে।
কিন্তু কার হাতে উঠে এলো প্রতিশোধের ছুরি?
পুলিশ ফাইলসে দেখুন।
আকাশ ৮ টিভি চ্যানেলে বিভিন্ন অপরাধমূলক সত্য ঘটনা অবলম্বনে নির্মিত টিভি সিরিয়াল পুলিশ ফাইলসে অভিনয় করছে পৃথা চক্রবর্তী। পৃথার বাড়ি আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের প্রত্যন্ত গ্রাম দক্ষিণ দেওগাঁয়ে। বাবা প্রাণকৃষ্ণ চক্রবর্তী পেশায় প্রান্তিক কৃষক, মা মধুমিতা গোস্বামী আশাকর্মী। দুই বোনের মধ্যে ছোট পৃথা চক্রবর্তী 2024 সালে দেওগাঁও উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে। বর্তমানে আশুতোষ কলেজে বিএ প্রথম বর্ষের ছাত্রী। অদম্য ইচ্ছাশক্তির দ্বারা যে সব অসম্ভবকেই সম্ভব করা যায়, তার জলজ্যান্ত উদাহরণ পৃথা চক্রবর্তী। প্রত্যেকের মনের মধ্যে নানান ইচ্ছা থাকে, তবে চাইলেই কি সব ইচ্ছে পূরণ হয়? তার জন্য প্রয়োজন অদম্য ইচ্ছাশক্তি এবং প্রবল মনোবল। তবে এই মেয়েটি প্রমাণ করেছে, ইচ্ছে শক্তি থেকেই সব কিছু করা যেতে পারে। বছর 17-র এই মেয়েটি যা করে দেখিয়েছে, সেটা অন্যান্য মেয়েদের নিঃসন্দেহে অনুপ্রেরণা যোগাবে। পৃথার কথায়, মনের ভাব প্রকাশ করার জন্য অভিনয়টাকে অগ্রাধিকার দিত সে। বাড়িতে আয়নার সামনে প্রতিনিয়ত অভিনয় করত। বাড়ির বড়দের নকল করত সে। বিদ্যালয়ের রাজীব সাহা নামে এক শিক্ষকের অনুপ্রেরণায় আবৃত্তি অনুশীলন শুরু করে। সেখান থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পায়। ইচ্ছে পূরণের দরজাটা খুলে দেন গানের শিক্ষক পল্লব সরকার। তিনি আকাশ ৮-এর অডিশনের খোঁজ দেন পৃথাকে। গত বছরের জুলাই মাস নাগাদ মেগা অডিশনে যোগ দেয় সে। চলতি বছরের প্রথম দিকে প্রথম আকাশ ৮-এর পুলিশ ফাইলসে পার্শ্ব চরিত্রে অভিনয় করার ডাক আসে। এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। একে একে মোট পাঁচটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ আসে তার। অভিনয়ের পাশাপাশি কলকাতার আশুতোষ কলেজে এবছর স্নাতক স্তরে ভর্তি হয় পৃথা। পড়াশোনার পাশাপাশি অভিনয় চালিয়ে যাবে বলে জানায় সে। অভিনয়ের পাশাপাশি নাচ, গান, আবৃত্তি এবং মডেলিংয়েও সমানভাবে পারদর্শী পৃথা। মেয়ের সাফল্যে ভীষণ খুশি মা মধুমিতা গোস্বামী। মেয়ের ভবিষ্যৎ সাফল্য কামনা করেন তিনি। সিনিউজের পরিবারের তরফেও পৃথার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমরা। দেওগাঁও থেকে আবিদ হোসেনের প্রতিবেদন, Sinews।
আমার প্রথমত আমি ছোটোবেলা থেকে সেভাবে অভিনয়ে যুক্ত ছিলাম না, তবে বিষয়টা আমার খুবই ভালো লাগতো।
গান করতাম, নাচ করতাম, সে সঙ্গে সবাই উৎসাহ দিত আমাকে, তো সবাই সাপোর্ট করতো, স্কুলের স্যার ম্যাডাম থেকে শুরু করে আমার ফ্যামিলি তো সবাই সাপোর্ট করেছে, বন্ধু বান্ধবী সবাই সাপোর্ট করেছে। এবার আমার স্কুলে এক টিচার আমাকে একদিন বললো যে, রাজীব স্যার খুবই আমার প্রিয় স্যার, উনি বললো যে পৃথা তুমি আবৃত্তি পারবে। সে আবৃত্তির সাথে সাথে এই অভিনয়ের দিকে আসা। আমি ভাবলাম যে না, আমি আবৃত্তিটা যেহেতু পারছি, এক্সপ্রেশন আসছে, তো আমি সেহেতু অভিনয়টাও করতে পারি। এবার আমার বাস্তব জীবনে যেগুলো আমি করতে পারছি না সেটা আমি অভিনয় করতে পারছি, এই ভালো লাগাটা। তারপর ভাবলাম না, এটা কাজে লাগাতে হবে। আমার গানের স্যার পল্লব সরকার, তিনি আমাকে প্রথম এই অডিশনের খোঁজ দেয়, আকাশ ৮-এ মেগা অডিশন। সেই সূত্রে আমার কলকাতায় যাওয়া। বাড়িতে বললাম যে আমি অডিশনটা দেবো, তো সবাই বলছে তুই তো সেভাবে অভিনয় শিখিস না। তাই বললাম না, আমি যে যতটুকু বাড়িতে করেছি, আয়নার সামনে আমি যতটুকু করেছি আমি পারবো, চেষ্টা করে দেখি। প্রথমবারে তো আর সবার হয় না। তো সেই কলকাতায় গেলাম, অনেক অনেক মানুষ সেখানে, অডিশন দিলাম, লাইনে দাঁড়িয়ে অডিশন দিলাম। তারপর এক মাস পর সেকেন্ড রাউন্ডে আমার ডাক এলো, সেখানেও গেলাম। তারপর সেটার পর আরও 2-3 মাস অপেক্ষা করার পর সেখানে আমার বাবার সাথে কথা বলেছিল, আমার সাথেও কথা বলেছিল ভালো মতো। তারপর এক মাস পর, 1-2 মাস পর আমার প্রথম কাজের খোঁজ আসে, আকাশ ৮-এর পুলিশ ফাইল, যেটা প্রতিদিন রাত 8টায় হয় সেখানে। সেটা ছিল আমার এইচএসের 2 সপ্তাহ আগে। তো সেটা করে আসি, সাইড রোল পেয়েছিলাম, তো তাও গিয়েছি সেখানে। সেটা করে আমি যেদিন বাড়িতে ফিরলাম সেদিনে আরেকটা ফোন এলো যে আমার 4 দিন পর আরেকটা পুলিশ ফাইলের কাজ করতে হবে আমার। এক সপ্তাহ পেরিয়ে গেলো, আমার এক সপ্তাহ পরে এইচএস। তো ভাবলাম যেহেতু একবার ডাক পেয়ে গেছি, এটা তো আর ছাড়া যাচ্ছে না। তো সেভাবেই আমি গেলাম, সেটাতে লিড রোল ছিল, সেটা করলাম। বাড়ি এসে এইচএসের জন্য যতটুকু পড়া যায়, এক বছরে যতটা পড়েছি ততটাই, তারপর বাড়ি এসে যতটা পড়া যায় পড়ে সেভাবে এইচএস দিলাম। তারপর এইচএসের পরে আরও কাজ করতে শুরু করলাম। আমি মোট 5টা কাজ করলাম এক বছরে। ভবিষ্যতে আরও বড় হওয়ার ইচ্ছে আছে, এটা নিয়েই, অ্যাক্টিং নিয়েই আমার এগোনোর ইচ্ছা আছে।
আমার তো খুবই আনন্দ হচ্ছে, গ্রামের সবাই দেখতে পাচ্ছে। আকাশ ৮ চ্যানেলকে জন্য আমার ধন্যবাদ। অনেক কষ্ট করে ও আকাশ ৮ চ্যানেলে অডিশন দিয়ে এই জায়গায় আসছে। ভবিষ্যতে যাতে আরও অনেক দূর এগিয়ে যায়, সেই ওর সাফল্য কামনা করি।
না, তাই তো?
হ্যাঁ, ওর বাবা সবসময় ওকে নিয়ে, ও যখন অভিনয় করতে যায় ওখানে, তখন ওর বাবা সঙ্গে নিয়ে যায় ওকে। সবসময় ওর বাবা পাশেই থাকে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা গোস্বামী।